পাঁচই আগস্ট রোজ মঙ্গলবার বিকাল পাঁচটায় শোষণ, বৈষম্য বিলোপ ও পূর্ণ গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম বেগবান, জুলাই হত্যাকাণ্ডের বিচার দৃশ্যমান, ভোটাধিকার এগিয়ে নেও, শহীদ পরিবার ও আহতদের পুনর্বাসনের দাবিতে জুলাই চব্বিশের গণ অভ্যুত্থানের প্রথম বর্ষ উপলক্ষে সমাবেশ ও মিছিল করেছে বাম গণতান্ত্রিক জোট ঝিনাইদহ জেলা শাখা। মিছিলটি শহরের ওয়াজির আলী স্কুলের সামনে থেকে বের হয়ে পায়রা চত্বর প্রদক্ষিণ করে ঝিনাইদহ পোস্ট অফিসের সামনে এক সংক্ষিপ্ত সমাবেশ করে।
দুনিয়ার মধ্যে এই এক হও লড়াই করো, এই বাম গণতান্ত্রিক জোট, এই চব্বিশের শহীদেরা, এই লও লও লড়ছে না, এই চব্বিশের চেতনা, এই আবু সাইদ মুগ্ধ, এই শেষ হয়নি যুদ্ধ, এই লড়াই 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 চাই, এই লড়াই করে বাঁচতে চাই, এই আমাদের সংগ্রাম, এই আপোষ সংগ্রাম, এই শেষ হয়নি যুদ্ধ, এই দিয়েছি তো রক্ত, এই আরো দেব রক্ত, লড়াই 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 চাই, এই চব্বিশের চেতনা।
বাংলাদেশের বিপ্লবী কমিউনিস্ট লীগ ঝিনাইদহ জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক এবং বাম গণতান্ত্রিক জোট ঝিনাইদহ জেলা শাখার অন্যতম নেতা এবং সমন্বয়ক এবং বিশিষ্ট সাংবাদিক কমরেড শাহিদুল আলম পল্লব ভাইকে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
সবাইকে জানাই আমার সংগঠন বাংলাদেশের বিপ্লবী কমিউনিস্ট লীগের পক্ষ থেকে রক্তিম অভিনন্দন, লাল সালাম। আজকের যে সময়ে দাঁড়িয়েছি, এরকম ভাবেই একদিন অপেক্ষা করছিলাম, সেই অপেক্ষার পালা শেষ হয়েছিল গত বছরের পাঁচই আগস্ট। আজকের এই দিনে সেদিন পায়রা চত্বরের সমস্ত জায়গায় লোকে লোকারণ্য হয়ে গিয়েছিল, ঝিনাইদহে উঠেছিল গণজাগরণের ঢেউ। রাজপথে ছিলাম এবং স্বপ্ন দেখেছিলাম একটি ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ গড়ার, একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার, একটি শোষণহীন বাংলাদেশ গড়ার, এদেশের একটি গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের যে চেতনা ছিল, সে চেতনা ছিল গণতান্ত্রিক, সে চেতনা ছিল বৈষম্য বিরোধী।
বাংলাদেশ গড়ার, সে চেতনা ছিল দখলদার মুক্ত বাংলাদেশ গড়ার, সে চেতনা ছিল এদেশে কোনো শোষণ হবে না, লুণ্ঠন হবে না, চাঁদাবাজি হবে না, দখল হবে না, অগণতান্ত্রিক পন্থায় কোনো কিছু হবে না। এদেশের মানুষ যে একাত্তর সাল থেকে যে স্বপ্ন দেখেছে সাম্য মৈত্রী অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার, তেমন একটা বাংলাদেশ হবে। জুলাই আগস্টের এমন চেতনা ছিল, যে চেতনার মূল স্লোগান ছিল বৈষম্য বিরোধী আন্দোলন। আমরা যে কথাটা বলতে চাই, বৈষম্য বিরোধী দেশ গঠন করতে হলে গঠন করতে হয় বৈষম্য বিরোধী সমাজ এবং বৈষম্য বিরোধী রাষ্ট্র। যে রাষ্ট্র লুটেরাদের প্রতিনিধিত্ব করে, যে রাষ্ট্র যে রাষ্ট্র দুর্নীতিবাজদের প্রতিনিধিত্ব করে, যে রাষ্ট্রে দখল চলে, যে রাষ্ট্রে বৈষম্য হয়, যে রাষ্ট্রে ধর্ষণ হয়, যে রাষ্ট্রে আদালতে দখল আদালত দখল হয়, সেই রাষ্ট্রে বৈষম্য বিরোধী সমাজ সৃষ্টি হয় না। আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, তোমাদের স্লোগান ছিল বৈষম্য বিরোধী বাংলাদেশ। আজকের যে এক বছর পূর্তি উপলক্ষে বাংলাদেশের মানুষ হতাশাগ্রস্ত হয়েছে। তারা ভেবেছে তারা যে স্বপ্ন দেখেছিল সে স্বপ্নের সেই রূপ, বাস্তব রূপ আজ কোথায়? আমরা যেটা আজকে লক্ষ্য করেছি, আজকের মনে হচ্ছে বৈষম্য বিরোধী বাংলাদেশের পরিবর্তে উনিশশো একাত্তর সালের চেতনাকে মুখে মুছে ফেলে দেওয়ার একটা পায়তারা চলছে। আমি সুস্পষ্টভাবে বলতে চাই, ভুলে যাবেন না, আমরা উনিশশো একাত্তর সালের স্বাধীনতা সংগ্রামের মাঝ দিয়ে আমরা বাংলাদেশ অর্জন করেছি। চব্বিশের গণ অভ্যুত্থানের মাঝ দিয়ে আমরা ফ্যাসিস্টকে তাড়িয়েছি গণতন্ত্রের আকাঙ্ক্ষা নিয়ে, বৈষম্যহীন বাংলাদেশ গড়ার আকাঙ্ক্ষা নিয়ে। কিন্তু আজও আমরা লক্ষ্য করছি আমাদের দেশে, আমাদের জেলায়, আমাদের বিভিন্ন জায়গায় চাঁদাবাজি হচ্ছে এবং চাঁদাবাজদের প্রাধান্য লক্ষ্য করছি। বিভিন্ন জায়গায় মব সন্ত্রাসের মাধ্যম দিয়ে দেশকে অস্থিতিশীল করে তোলা হয়েছে। যে কোটা বিরোধী আন্দোলন যার ভিত্তিতে শুরু হয়েছিল, এখন সেই কোটা নেই। আমরা লক্ষ্য করেছি যাদেরকে ক্ষমতা দেওয়া হয়েছে তারা দুর্নীতি এমন পর্যায়ে পৌঁছেছে যে তাদের দুর্নীতির হিসাব এখন আপনার ক্যালকুলেটরেও করা সম্ভব না। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন যারা উপদেষ্টা আছে এবং ডক্টর ইউনূস সহ অন্যদের, তারা যে দুর্নীতি করেছে এবং যে অর্থ পাচার করেছে, শেখ হাসিনার সতেরো বছরে আঠারো বিলিয়ন মার্কিন ডলার পাচার হয়েছে, আর এদের এই কয় মাসে এক মাসের রিপোর্টে বিশ হাজার বিলিয়ন মার্কিন ডলার পাচার হয়েছে। পাচার, দখল এবং নৈরাজ্য সৃষ্টিতে এরা এতই প্রাধান্য বিস্তার করেছে এবং এমন অবস্থায় বাংলাদেশকে নিয়ে যাচ্ছে যে শেখ হাসিনা যে ফ্যাসিস্ট, সেই ফ্যাসিস্ট এখন খেলিয়ে বলছে কি হলো, আমি ছাড়া মনে হয় চলবে না। আবু সাঈদ মুগ্ধ, তোমরা এই জন্য করোনি যুদ্ধ, তোমাদেরকে করা হচ্ছে বিক্রি, তোমাদেরকে করা হচ্ছে বিক্রি করে আজকে তোমাদের রক্তের সাথে বেইমানি করে হোলি খেলা খেলা হচ্ছে বাংলাদেশে। আজকের মানুষ বলতে শুরু করেছে, ধনী যারা তারা টাকা দেয়, গরিবের ছেলেমেয়েরা আন্দোলন করার জন্য বুকের রক্ত দেয়, বুকের রক্ত দেওয়ার পরে রাজপথ রঞ্জিত হয়, এক শ্রেণীর লোক ক্ষমতায় অধিষ্ঠিত হয়, কিন্তু যারা বুকের রক্ত যে জন্য প্রদান করেছিল সেই রক্তের ঋণ পরিশোধ হয় না, তাদের কথা ভুলে যায়, আবার আর এক ফ্যাসিস্ট শুরু হয়। এবং আমরা আজকে পরিষ্কার লক্ষ্য করছি ডক্টর ইউনূসের মধ্যে শেখ হাসিনার ফ্যাসিস্ট এসে ভর করেছে এবং বিভিন্ন জায়গার তার যে দখলদারিত্ব, বিভিন্ন জায়গার দেশকে অস্থিতিশীল করা এবং নির্বাচন নিয়ে গড়িমসি করা এবং অন্য অন্য যে কাজগুলো করছে, তাতে আজকের এক বছরে যারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছিল সেই আন্দোলনকারীরা হতাশগ্রস্ত হয়ে পড়ছে। দেশের মানুষের মাঝে হতাশা লক্ষ্য করছি, আজও এদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির কোনো উন্নতি করতে পারেনি। আমরা লক্ষ্য করেছি জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পরে ধর্ষণের লীলা খেলা আমরা লক্ষ্য করেছি, বিশ্ববিদ্যালয়গুলো সহ বিভিন্ন জায়গায় হল দখলের লীলা খেলা। আমি অবিলম্বে আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, আইন শৃঙ্খলা বাহিনীকে এবং ইউনূসকে, আমাদের দেশে একটা বৈষম্যহীন একটা গণতান্ত্রিক সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে হলে এবং একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করতে হলে যে অবৈধ অস্ত্রের ঝনঝনানি আমরা দেখতে পাচ্ছি, যে সমস্ত অবৈধ অস্ত্র দেখতে পাচ্ছি, এই সমস্ত অবৈধ অস্ত্র যাদের কাছে আছে তাদের কাছ থেকে উদ্ধার করে আপনার গুন্ডামি, দখলবাজি, নৈরাজ্য, চাঁদাবাজি, এদেরকে কঠোর হস্তে যদি দমন করা না হয়, তাহলে শেখ হাসিনার ফ্যাসিস্টরা খেল খেলিয়ে হাসবে। আমাদের যারা জীবন দিয়েছে তাদের জীবন বৃথা যাবে। আমি আবারও বলছি, শহীদের রক্ত বৃথা যেতে পারে না। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। এই বৈষম্য যে আন্দোলন, আপনারা মনে রাখবেন, বাংলার মানুষ কিন্তু জেগে উঠবে এবং এইটাই কিন্তু শেষ গণ অভ্যুত্থানের নয়। আরেকটা গণ অভ্যুত্থান সৃষ্টি হলে আপনারা যারা নৈরাজ্য করছেন, শেখ হাসিনা কিন্তু পালানোর পথ পেয়েছে, আপনারা কিন্তু পালানোর পথ পাবেন না। আপনাদের কিন্তু জনগণ পিষে পিষে মারবে, সেই দেখে সাবধান হয়ে যান। আর ফ্যাসিস্ট নয়, একটা সুন্দর গণতান্ত্রিক বাংলাদেশ সৃষ্টি হোক, চাকরি সহ সমস্ত জায়গার বৈষম্য বন্ধ হোক, এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
এবারে আমাদের মাঝে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ এবং বাম গণতান্ত্রিক জোট ঝিনাইদহ জেলা শাখার অন্যতম নেতা কমরেড অ্যাডভোকেট আসাদুল ইসলাম আসাদ।
বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ ঝিনাইদহ জেলা শাখার পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা এবং সংগ্রামী অভিনন্দন জানাই। বন্ধুরা, আজ থেকে এক বছর আগে শত সহস্র বছরের শোষণ, বঞ্চনা এবং বৈষম্যের অবসান ঘটানোর লক্ষ্যে বুক ভরা আকাঙ্ক্ষা, প্রত্যাশা, চোখ ভরা স্বপ্ন এবং স্বজন হারা বেদনা নিয়ে বাংলাদেশের লাখো কোটি মানুষ জীবন এবং রক্ত দিয়ে এই দেশে গণঅভ্যুত্থান সৃষ্টি করেছিল একটা ফ্যাসিবাদী ব্যবস্থাকে উচ্ছেদের জন্য। এই সতেরো বছরে জালিম সরকার, যে ফ্যাসিবাদী হাসিনা, যে কর্তৃত্ববাদী রেজিম সৃষ্টি করেছিল, সতেরো বছর ধরে বাংলাদেশের মানুষের ভোটাধিকার হরণ করার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষকে একটি অন্ধকার নিমজ্জিত করেছিল। খুন, গুম, ধর্ষণ, হত্যা, লুটপাট, চাঁদাবাজি, বিদেশে টাকা পাচার, ব্যাংক লুট ইত্যাদির মাধ্যমে বাংলাদেশের মানুষের জীবনে যে বিশ্বাস সৃষ্টি করেছিল, তার বিরুদ্ধে বাংলাদেশের গণমানুষ সেদিন ফুঁসে উঠেছিল। নজরুলের কান্ডারি ঘোষের কবিতার ভাষণ, কেনাইয়াকে বঞ্চিত মুখে বঞ্চিত অভিমান, এই আকাঙ্ক্ষাকে ধারণ করে মানুষ সেদিন মহাসমুদ্রের যে জল তরঙ্গ জলোচ্ছ্বাসের মতো ফুঁসে উঠেছিল। মানুষ ভেবেছিল যদি শেখ হাসিনা সরকার পতন হয়, শুধুমাত্র একজন ফ্যাসিবাদী স্বৈর শাসক শেখ হাসিনার পতন হবে না, বাংলাদেশের মাটি থেকে একটি ফ্যাসিবাদী যে প্রতিবাদী ব্যবস্থা সেইটার উৎপাদন হবে। কিন্তু আমরা দেখেছি সেই ফ্যাসিবাদী কর্তৃত্ববাদী।
আমাদের উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ মানুষ জীবন দিয়েছে, রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিল, মানুষের অধিকারের জন্য যে প্রতিষ্ঠা করেছিল, সে যে অর্জন করেছিল, সেই অর্জনকে এবং চব্বিশ জুলাইকে গণঅভ্যুত্থানের স্বপ্ন, তার আকাঙ্ক্ষা, সেই স্বপ্নকে আজকে আজকে ধূলিসাৎ করবার জন্য যে চক্রান্ত করেছে, সেই স্বপ্নকে কেড়ে নেওয়ার জন্য যে চক্রান্ত করেছে, যে মেডিকেল ডিজাইন করেছে, আমরা এই প্রফেসর ডক্টরের ডক্টর প্রফেসর ডক্টর ইউনূসের সরকার তার কাছে বলতে চাই, গণঅভ্যুত্থান শেষ হয়ে যায়নি, আর এই গণঅভ্যুত্থান চলমান আছে। এই গণঅভ্যুত্থান বলছে, যদি এই গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা যদি আকাঙ্ক্ষা থেকে সরকার সরে যায়, তাহলে এই গণঅভ্যুত্থান শেষ নয়। অনতিবিলম্বে বাংলাদেশের কৃষক, শ্রমিক, ছাত্র জনতা জীবন দিয়ে বাংলাদেশের ইতিহাসে নতুন গণঅভ্যুত্থানের জন্ম দেবে। আগামীতে সেই গণঅভ্যুত্থান, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নের সংগ্রামে আপনাদের সকলকে অংশগ্রহণের আহ্বান জানিয়ে আজকে যারা আজকে যারা এই বিক্ষোভ মিছিল এবং সমাবেশে অংশ নিয়েছে তাদের সকলকে বিপ্লবী শুভেচ্ছা এবং সংগ্রামী অভিনন্দন জানিয়ে আপনাদের সকলকে পুনরায় আমি বিপ্লবী শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
এবারে আমি বক্তব্য রাখার জন্য আহ্বান করছি বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি ঝিনাইদহ জেলা শাখার সহকারী সাধারণ সম্পাদক সম্পাদক আবু তাওয়াব আবু তাওয়াবুকে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
উপস্থিত বাম গণতান্ত্রিক জোটের নেতৃবৃন্দ এবং ঝিনাইদহবাসীর একাংশ, সবাইকে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি এবং এবং বাম গণতান্ত্রিক জোটের পক্ষ থেকে জানাই সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন যে একটি বৈষম্য বিরোধী বাংলাদেশ গড়ার লক্ষ্যে চব্বিশে জুলাই আন্দোলন গড়ে উঠেছিল। সেই আন্দোলন কর্মসংস্থানের আন্দোলন থেকে এক দফা আন্দোলনে পরিণত হয়, সেটি হচ্ছে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়ার আন্দোলন। সেই ফ্যাসিবাদকে আমরা পাঁচ দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ফ্যাসিবাদের পতনের মধ্য দিয়ে ফ্যাসিবাদ বাংলাদেশ থেকে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে গিয়ে ফ্যাসিবাদ মুক্ত হয় এবং সারা দেশের দেশ সারা দেশের ছাত্র জনতা, শ্রমিক সহ সকল মেহনতি মানুষ গণতন্ত্রের লক্ষ্যে এই সংগ্রামে অংশ নিয়েছিল। তাদের আকাঙ্ক্ষার জায়গা ছিল একটি বৈষম্যহীন বাংলাদেশ গড়ার। কিন্তু বন্ধুগণ, আমরা দেখলাম যে চব্বিশের আন্দোলনের পরে একটি মেডিকুলাস ডিজাইনের কথা বলা হয়েছে, যে মেডিকুলাস ডিজাইনের মধ্য দিয়ে বাংলাদেশের ক্ষমতাকে কুক্ষিগত করা হয়েছে। একটি বিশেষ চক্র বাংলাদেশকে আবারও সেই সাম্রাজ্যবাদীদের আগ্রাসনের মধ্যে নিয়ে আজকে সাম্রাজ্যবাদী আগ্রাসন কায়েম করার লক্ষ্যে এগিয়ে চলছে। বাংলাদেশ বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সহ বাম গণতান্ত্রিক জোট সেই সেই ফ্যাসিবাদের সাথে সাথে এই সাম্রাজ্যবাদ বিরোধী যে লড়াই, সেই লড়াইয়ে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। প্রিয় বন্ধুগণ, আমাদের বক্তব্য খুবই সুস্পষ্ট। একাত্তরের মহান মুক্তিযুদ্ধে লাখো শহীদের যে অর্জন, সেই অর্জনকে কোনোভাবেই মুছে ফেলা যাবে না। আবার চব্বিশের যে বৈষম্য বিরোধী আন্দোলন, বৈষম্য বিরোধী বাংলাদেশ গড়ার যে আন্দোলন, সেই আন্দোলনকে কোনোভাবেই মুছে ফেলা যাবে না। আজকে একটি চক্র দেখা যাচ্ছে বাংলাদেশের সংবিধানের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে অর্জিত বাহাত্তরের সংবিধান, সেই সংবিধানের রাষ্ট্র পরিচালনার যে মূলনীতি, সেই মূলনীতিকে আঘাত করতে চাই, সেই মূলনীতিকে ছুঁড়ে ফেলতে চাই। আমাদের বক্তব্য খুব সুস্পষ্ট। মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে চেতনার উদ্ভব ঘটেছে, সেই চেতনা আমরা বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে বৈষম্য বিরোধী বাংলাদেশ গড়ার লক্ষ্যে সেই আন্দোলন আমরা অব্যাহত রেখেছি। বাংলাদেশের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত যে বাহাত্তরের সংবিধানের মূলনীতি, সেই মূলনীতিকে কোনোভাবেই লুণ্ঠিত করা যাবে না। আগামী দিনে বাংলাদেশের সংবিধানকে, সংবিধানের মূলনীতিকে রক্ষা করার জন্য বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সহ সকল বাম গণতান্ত্রিক আন্দোলনের নেতৃবৃন্দকে আহ্বান জানাই যে একটি লড়াই সংগ্রাম পরিচালনা করার জন্য, এবং সেই লড়াই সংগ্রামে এদেশের মেহনতি মানুষের জয় অনিবার্য। সবাইকে ধন্যবাদ।